মানে একটা মেশিন এর সকল ধরনের পার্টস গ্যারান্টি। যদি 20,000 টাকার পার্টস লাগে ওটা আমরা ফ্রি দিই, একেবারে ফ্রেশ, মাত্র 22,000 কপি হয়েছে। এটাতে বড় মেশিন পারচেজ করবে তাদের জন্য 2.5 লক্ষ কপির গ্যারান্টি। বললাম এই যে গিফট আইটেম একটু দেখেন কি কি আছে এখানে। কোরআন শরীফ কম্পিউটার থেকে আপনি প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান হবে 3 পর্যন্ত। তোশিবা স্টুডিও কালো মেশিন, ঠিক আছে, আমরাই দিচ্ছি বড় মেশিন সাথে 2.5 লক্ষ কপির গ্যারান্টি।
আচ্ছা, প্রত্যেকটা 10,000 ডিসকাউন্ট।
প্রত্যেকটাতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা মেশিন এর একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
ব্যবসা শুরু করবে, বাজেট কম, তাদের জন্য এই ছোট মেশিন।
হুম,
আমাদের খুব পপুলার মেশিন 452।
আচ্ছা, হুম।
বাংলাদেশে এমন কোনো জেলাতে এই মেশিনটা নাই। এক প্যাকেট কালিতে আপনি 25,000 প্রিন্ট করতে পারবেন। পছন্দ হলে 2,000 অ্যাডভান্স করলে আমরা মেশিন পাঠিয়ে দিব।
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। যারা হচ্ছে ফটোকপি মেশিন নিয়ে বিজনেস করতে চায় তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভাই। কি কি মেশিন পাওয়া যায় আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে ছোট বড় জাপানিজ মেশিন, ঠিক আছে, সব ধরনের মেশিন আছে এবং নতুন আছে, রিকন্ডিশন আছে, পুরাতন আছে, সব মিলে আমাদের অফিসে মেশিনের অভাব নাই। আপনারা যে মডেলটাই নিতে চান তোশিবা ব্র্যান্ডের, বিশেষ করে আমরা তোশিবা নিয়ে কাজ করি, সব কটা মডেলই আমাদের কাছে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি, ওকে। যদি সরাসরি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের অফিসের ঠিকানা হলো 10 মতিঝিল, শাপলা চত্বরের দক্ষিণ দিকে। মতিঝিল শাপলা চত্বর সবাই চিনে, ঠিক আছে, বা শাপলা চত্বর এসে ফোন দিবে, আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমাদের অফিসের ঠিকানার নাম হলো ইকরা ট্রেডার্স, 10 মতিঝিল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 10 Motijheel CA ground floor, Dhaka.
জি
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে আসলে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হবে ভাই।
জি
ওকে, তো আজকে কি কি মেশিন দেখাবেন আমাদেরকে?
ভাই, আজকে তো আমরা মানে আমাদের বাংলাদেশের পপুলার মেশিন সবচেয়ে বেশি যে মেশিনগুলো চলে ওই মেশিন নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। তারপর আমাদের সুযোগ সুবিধা কি আছে এই ব্যাপার নিয়ে আমরা কাস্টমারের সাথে।
ওকে, যেহেতু রমজান চলে আসছে, রমজান উপলক্ষে আপনাদের কোনো বিশেষ কিছু আছে কিনা ভাই?
ভাই রমজান উপলক্ষে তো অবশ্যই আছে, ইসলামী একটা গিফট আইটেম আছে, ঠিক আছে, যেহেতু নতুন বছর।
আচ্ছা, কি কি থাকবে?
এখানে আপনার কোরআন শরীফ আছে, জায়নামাজ আছে, তসবিহ আছে, আতর আছে, মেসওয়াক আছে, তারপরে হ্যাঁ তসবিহ আছে, সুমাদানি আছে, জায়নামাজ।
এবং বাচ্চাদের চকলেটও আছে, তসবিও আছে না? খুব সুন্দর গিফট ভাই।
মানে এটা আমরা প্রত্যেক বছরে আমাদের কাস্টমারকে আমরা দিয়ে থাকি ইসলাম প্রচার করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, জি জি, ওকে ওকে, খুব ভালো একটা সিস্টেম। আর যারা যারা কিনবেন তারা পাশাপাশি এরকম মূল্যবান গিফটও পাবেন। এছাড়াও গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই না?
ভাই গ্যারান্টি বলতে একমাত্র ফটোকপির জগতে 2.5 লক্ষ copy spare parts, motherboard, system board, মানে একটা মেশিন এর সকল ধরনের পার্টস গ্যারান্টি। শুধু কাস্টমার কাগজ আর কালি কিনবে, সব কোনো পার্ট যেটা লাগুক সব আমরা দিব।
তাই?
পার্টসের কোনো একটা টাকাও দেওয়া লাগবে না। যদি 20,000 টাকার পার্টস লাগে ওটা আমরা ফ্রি দিব। জাস্ট লোক গেলে লোকের যাতায়াত গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে। এবং এটা কোনো মৌখিক কথা না, এখানে গ্যারান্টি কার্ড আছে, এই যে 2 বছর ফ্রি সার্ভিসিং, ঠিক আছে। যারা বড় মেশিন পারচেজ করবে তাদের জন্য 2.5 লক্ষ কপির গ্যারান্টি।
ওকে, খুবই সুন্দর সিস্টেম। তো চোখ বন্ধ করে মেশিন নিতে পারবেন। তো আমরা এক একে মেশিনে চলে যাই। শুরুতে কি কি দেখাবেন বা কোনটা দেখাবেন?
ভাই আজকে শুরুতে বড় মেশিন দেখাবো এবং ছোট মেশিন আছে, এবং সর্বনিম্ন কম দামে আসলে 25,000 টাকার ভিতর মেশিন দেবো।
আচ্ছা আচ্ছা, 25,000 থেকে শুরু।
ওকে,
এটা হলো Toshiba studio কালো মেশিন, ঠিক আছে, 2500 ওয়াট এ।
আচ্ছা, হ্যাঁ, 2500 ওয়াট।
এটার ড্রয়ার থাকবে দুইটা, কালার স্ক্যান করতে পারবেন এটাতে, হ্যাঁ, পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন, ফটোকপি হবে সাদা কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো ভাইয়া 1,20,000 টাকা। এটার উপর আমরা যেহেতু ঈদ উপলক্ষে রমজান মাসে ব্যবসা একটু কম করবো সীমিত, তার জন্য ডিসকাউন্ট দিব 10,000 টাকা।
প্রত্যেকটা 10,000 ডিসকাউন্ট।
প্রত্যেকটাতে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে, এরপরে যেটা দেখছি,
তারপরে যেটা আছে ভাই বাংলাদেশের খুব পপুলার মেশিন 452, ঠিক আছে, পার মিনিট হবে 45 কপি।
আচ্ছা
এটা আপনি জজ কোর্ট, হাইকোর্ট, নীলক্ষেতে, ঠিক আছে, এই মেশিনগুলো অ্যাভেলেবেল দেখতে পারবেন। সবচেয়ে ভালো মেশিন, জাপানি মেশিন।
আচ্ছা, এগুলো প্রফেশনাল কাজ করে না?
হ্যাঁ, যে এগুলো অরিজিনাল বাইরের কন্ডিশন এবং জাপানি।
ওকে,
এটাতেও আপনি 500 শিট রাখতে পারবেন, এটাতেও 500 শিট, দুইটাতে 1000 শিট রাখতে পারবেন। উপরে অরিজিনাল কপি দিবেন, নিচ দিয়ে ফটোকপি চলে আসবে।
ওকে
চাইলে আপনি কোনো ডকুমেন্ট সেভ করে রাখতে পারবেন।
ওকে, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস ছিল 1,35,000 টাকা। যেহেতু আমরা রোজার মাস উপলক্ষে, সেহেতু সামনে রমজান মাস, তার জন্য 10,000 টাকা ডিসকাউন্ট এবং 2.5 লক্ষ কপির গ্যারান্টি। দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
জি, এটার সাথে আপনি যে ইসলামী আইটেম গিফটটা পেয়ে যাবেন।
ওকে, এটা সেম প্রত্যেকটার সাথেই।
হ্যাঁ, তারপরে খুব পপুলার মেশিন বাংলাদেশে চলতেছে 282।
হ্যাঁ, আচ্ছা,
বাংলাদেশে এমন কোনো জেলাতে এই মেশিনটা নাই।
282,
হ্যাঁ, এই মেশিনটা খুব ভালো চলে এবং সার্ভিসও ভালো।
এগুলো ভারী কাজ করা যায়।
জি, এক প্যাকেট কালিতে আপনি 25,000 প্রিন্ট করতে পারবেন।
25,000।
এটা তো আপনি 500 500 1000 শিট রাখতে পারবেন, চাইলে আপনার ডকুমেন্ট সেভ করে রাখতে পারবেন।
জি, আচ্ছা,
উপরে অরিজিনাল কপি দিলে নিজ ফটোকপি চলে আসবে।
ওকে, রেঞ্জটা কি থাকবে?
এটার প্রাইস ছিল 1,05,000 টাকা। যেহেতু এটা আমরা রমজান মাস উপলক্ষে 10,000 টাকা ডিসকাউন্ট দিতেছি, দাম পড়বে একেবারে ফিক্সড 95,000 টাকা।
95,000 টাকা।
কেউ এসে দামাদামি করতে পারবে না। আর একই মডেলে আমার কাছে 4টা 5টা করে আছে, যেমন এটা 283, এটা 282, এটা 282, দুটোটার কাজ হলো একই কাজ,
আচ্ছা আচ্ছা, একই কাজ, প্রাইজের ক্ষেত্রে একই আছে।
প্রাইসও একই সেম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে একই কোয়ালিটি অনেকগুলি মেশিন আছে,
অনেকগুলো মানে কাস্টমার আইসা এটা ভালো লাগে না এটা নিবে, ওইটা ভালো লাগে না ওইটা নিবে, আইসা দেখে খুলে যাচাই করে অপশন আছে।
অপশন আছে। ওকে,
তারপরে আছে 453, 452 তো বললামই, 453, 452 এইগুলো হলো জাস্ট একটু আপডেট, একই মডেল। আর প্রত্যেকটা মেশিন এর একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার সেম মডেল থাকবে না?
হ্যাঁ, 452 আছে, 453 আছে, বেশিরভাগ 453 আছে এবারকার।
হুম হুম,
এইগুলো বেশি একদম অরিজিনাল বাহিরের কন্ডিশন এবং জাপানি মেশিন। এগুলো দিয়ে আপনি পার ডে 20,000 30,000 কপি করতে পারবেন, Full fresh condition.
একদম ফুল ফ্রেশ আছে না? আরে
ভাই কন্ডিশন যদি ফুল ফ্রেশ না হয়, আমরা বললাম 2.5 লক্ষ কপির গ্যারান্টি দিতাম না।
দিতে পারতেন না। হ্যাঁ,
ফটোকপির জগতে একমাত্র আমরাই দিচ্ছি বড় মেশিন সাথে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং হার্ড ডিস্ক সহ সিস্টেম বোর্ড, মাদারবোর্ড, মানে শুধু কাস্টমার কাগজ কালি কিনবে, যত পার্টস লাগে সব আমরা দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এটির প্রাইস হলো 1,35,000 টাকা ছিল, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা ফিক্সড।
25।
কেউ এসে দামাদামি করবে না।
আচ্ছা,
একই মডেল 5টা আছে
ওকে, এরপর আর একটু কম রেঞ্জের কিছু দেখায়।
ভাই।
হ্যাঁ,
তারপরে কম রেঞ্জের ভিতরে যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন ব্যবসা শুরু করবে, বাজেট কম, তাদের জন্য এই ছোট মেশিনগুলো সবচেয়ে বেস্ট হবে।
হুম হুম,
এই ছোট মেশিনের সাথে আপনি 2 বছর ফ্রি সার্ভিসিং পাবেন, 1.5 লক্ষ কপি গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ছোট অনেক মেশিন আছে আপনার কাছে, 1.5 লক্ষ কপি, বাবা, অনেকদিন চালাতে পারবে।
হ্যাঁ, এটা এবং গ্যারান্টি কার্ড থাকবে।
হ্যাঁ,
জি, এটা হলো 230, 03A, এটা হবে পার মিনিটে 23 কপি, আইডি কার্ডটা শুধু একবারে ডুপ্লেক্স হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্যগুলো ডুপ্লেক্স হবে না, শুধু আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে।
হুম,
আপনি এটা দিয়ে কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, সাদা কালো, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হলো 28,000 টাকা, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট করা আছে।
28,000।
জি।
ওকে,
তারপরে আসে হলো আপনার 2306।
2306 মডেল। হ্যাঁ,
হ্যাঁ, এটারও সেম কাজ, মানে পার মিনিটে 23 কপি হবে, কম্পিউটার থেকে আপনি প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত, প্রিন্ট হবে সাদা কালো, আইডি কার্ডটা একবার ডুপ্লেক্স হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন।
এটার প্রাইস কত দিবেন?
এটার প্রাইস হলো ভাই 27,000 টাকা, এটার প্রাইস হলো 29,000, 2,000 টাকা ডিসকাউন্ট করে 27,000 টাকা।
2000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
ওকে, এগুলোর সাথে গিফট আছে?
এগুলোর সাথেও আপনি মানে ওই যে আমাদের ইসলামী আইটেক ওখানে রাখছি, এটাও তো গিফট আছে।
এটাতে কম বেশি প্রত্যেকটাই গিফট থাকবে।
মানে ছোট বড় যেটাই কিনুক রমজান মাস, শুধু রমজানের পর এসে যদি গিফটটা আমরা দিতে পারবো না, শুধু রমজান মাসে যারা পারচেস করবে তাদের জন্য গিফট আইটেমটা।
হুম হুম, আচ্ছা, এই ভিডিও আপলোডের ডেট অনুযায়ী হবে ইনশাল্লাহ, রমজান মাস জুড়ে আর কি। হ্যাঁ, তারপরে
তো এই একই মেশিন এইখানে তো বললামই, এই সেম এই দুইটা আরো মেশিন, এই একই দাম 28,000 টাকা, 27,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা একই দাম। হ্যাঁ, ওকে ওকে,
তারপরে যাদের হলো 25-23 আইডি মেশিন দরকার, বাজারে এই মেশিনটা হলো কপি মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের অরিজিনাল আইডিটা হলো এই যে দেখেন নিচেরটা, এই মেশিনটার সাথে এই মেশিনটা মিলবে না।
আচ্ছা,
হ্যাঁ, এটা অনেক নতুন কিছু অবৈধ ব্যবসায়ী নামছে বাজারে আসে, মানে অরিজিনাল না দিয়ে এই মেশিনটারই কপি করে তারা এই মেশিনটা বিক্রি করতে 35,000 টাকা করে।
হুম হুম হুম, আচ্ছা,
যারা মেশিনটা নিবে তাদের জন্য আমরা রাখতে পারবো 33,000 টাকা।
33,000 টাকা,
আর যেটা অরিজিনাল 25-23 আইডি, এটা নিতে গেলে দাম পড়বে হলো 42,000 টাকা।
42,000 টাকা। এটার মধ্যে কপিও হয় না? আচ্ছা আচ্ছা,
মানে কপি বলতে যে এটা মেশিন তো যে এটা, এই দেখেন না 20 টাকার বানাইছে, আর এটা তো আপনার জন্মগত কালো।
হুম হুম, জি জি, বুঝতে পারছি। ওকে,
তারপরে আছে 25-23-এ,
25-23-এ। হুম,
হ্যাঁ এটা হলো আপনার হলো সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি পার মিনিটে 25 কপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট করতে পারবেন, কালার স্ক্যান হবে, প্রিন্ট হবে সাদা কালো, চাইলে পেন ড্রাইভ দিয়ে প্রিন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত রেট?
এটা রেট হলো 32,000 টাকা, এটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দিয়ে যাচ্ছি, 31,000 টাকা ফিক্সড রেট।
31,000 টাকা। ওকে,
এটাও সেম মডেল, একই মডেল, দুইটা রেডি 31,000 টাকা।
31,000 টাকা। ওকে,
তারপরে হলো 25-23 আইডি, যেখানে আরো দুইটা আছে, ঠিক আছে? এগুলো হলো অরিজিনাল মেশিন, প্যানেল বোর্ড দেখেন, আর একেবারে কন্ডিশন একেবারে ফ্রেশ, মাত্র 22,000 কপি হয়েছে এটাতে।
আচ্ছা, হুম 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 হুম,
এটা হলো ডুপ্লেক্স, যারা ডুপ্লেক্স চায় এগুলো তো দেখাইলাম সিমপ্লেক্স, যারা ডুপ্লেক্স চায় যে মানে ভাই আমি ডুপ্লেক্স নিবো কমের ভিতরে ভালো মেশিন দেখান, তো এটা নিলে দাম পড়বে হলো 42,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে 40,000 টাকা রাখতে পারবো।
সিমপ্লেক্স, হ্যাঁ, হুম হুম, 40,000 টাকা। ওকে, আর
তারপরে এই যে আমাদের যে গিফট আইটেমটা তো বললাম, এই যে গিফট আইটেমটা একটু দেখেন কি কি আছে এখানে, কোরআন শরীফ, জায়নামাজ, তসবিহ, আতর, এগুলা ছোট মেশিন বা বড় মেশিন যেই পারচেজ করুক, হ্যাঁ সব মেশিনই পাবে আর কি রমজান মাস উপলক্ষে।
উভয় মেশিনই থাকবে, সব মেশিন। ওকে ওকে, আর এখানে আর কি মডেল আছে আপনাদের কাছে?
ভাই ওই যে সামনে যে মডেলটা দেখালাম 2303A, এই মেশিন আমাদের মানে একই মেশিন আপনার 4টা 5টা করে আছে, আপনি যেটা মনে চাই এটা নিতে পারবেন, পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম, পছন্দ করে নিতে পারবে ইনশাল্লাহ। ওকে, তো নাজমুল ভাই একটু বলবেন, যদি ভিডিও দেখে কি অর্ডার করতে চাই কিভাবে অর্ডার প্রসেসিং করেন আপনার?
ভাই বড় মেশিন যদি ভিডিও দেখে কেউ অর্ডার করতে চায়, আমরা বড় মেশিন দিতে চাই না, একটা বড় মেশিনের দাম হলো 1 থেকে 1.5 লাখ টাকা।
হুম হুম
আমাদের কাছে 1-1.5 লাখ টাকা কিছু না, একটা কাস্টমারের কাছে 1-1.5 লাখ টাকা মানে অনেক কিছু, ঠিক আছে?
হুম,
সে 5-6 জায়গার থেকে টাকাগুলো উঠায় নিয়ে আসে, কথা বুঝতে পারছেন?
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা ছোট মেশিন নিতে চায় তারা অনেক সময় আসতে পারে না, তারা ভিডিও কলে ফোন দিয়ে মেশিন দেখবে, পছন্দ হলে 2,000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
কিন্তু বড় মেশিন নিলে অবশ্যই আপনি আইসা দেখে যাচাই করে মেশিন নিয়ে যাবেন।
ওকে, সবচেয়ে ভালো হয় দেখে শুনে, সেক্ষেত্রে আপনার একটু অপারেটিং সিস্টেমও দেখাই দিবেন আশা করি।
হ্যাঁ বিশাল বড় জায়গা আছে, ঠিক আছে। ইকরার অফিস তো আগে দেখছেন, এবার ছোট অফিস, আল্লাহর রহমতে এখন ইনশাআল্লাহ আপনাদের দোয়া অনেক বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো জায়গাও আছে, আপনার কাস্টমার আইসা দেখে শুনে মেশিন নিতে পারবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে বা প্রবাসে বসে অর্ডার দিয়ে ইনশাআল্লাহ বিশ্বস্ততার সাথে নিতে পারে ভাই।
জি।
তো ভালো থাকবেন, অনেক অনেক আসসালামু আলাইকুম।